আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমার কবুতরকে এসে খাবার দিয়ে দিলাম। আজকে খাবার দিয়েছি সরিষা সব। আর কিছু কবুতর আছে এখনো নামেনি, এই যে দেখেন উপরে। আয় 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 আয়। কিছু কবুতর আছে এই যে আকাশে উড়ে বেড়াচ্ছে, এগুলো নামবে এখন খাওয়ার জন্য, ডিগবাজি খাচ্ছে। আর এই যে দেখেন মেহগনির গাছেও অনেকগুলো বসে আছে, সবাই নামে নিয়ে। আর এই যে ঢাকাইয়া কবুতরটা এখনো নিয়ে যায়নি যার কবুতর। আর এটা হলো মাদি, এই যে এই কবুতরটা এক জোড়া তিন মাস আগে বিক্রি করেছিলাম। এই জোড়া আমার ব্ল্যাক হুমা, আমার অনেক শখের কবুতর। আর এই যেটা হলো সাদাটা হলো রেসারের বেবি। আর এখানে পানি দিয়ে দিয়েছি। আমি সব সময় টিউবওয়েলের পরিষ্কার পানি দিয়ে থাকি, তারপরেও কবুতর মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। এখানে ডিম বাচ্চা নেওয়ার জন্য এক জোড়া কবুতর ঘনবাজির খাঁচায় দিয়ে রেখেছি, কারণ হলো এই মাদিটা বিক্রি করা আছে, অনেক কোয়ালিটি ফুল, ওই জন্য ডিম নিব, দেন অন্য কবুতরকে দিব, ঈদের আগে নিয়ে চলে যাবে কবুতর জোড়া। লাইক শেয়ার কমেন্ট করে দেবেন ভিডিওটা কেমন লাগলো।